বয়স 40-এর পর এই ৫টি কাজ করবেন না। নাম্বার ১, রাতে পেট ভরে খাবার খাবেন না। খাবার খাওয়ার কিন্তু নিয়ম আছে, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ খালি রাখতে হবে, ৩ ভাগ করতে হবে। সবসময় মনে রাখবেন, 40 পার হওয়ার পর কখনোই রাতে পেট ভরে খাবার খাবেন না। নাম্বার ২, একেবারে অলস জীবনযাপন করবেন না। বয়স 40-এর পর একেবারে অলস জীবনযাপন করবেন না, কিছু না কিছু করুন, এতে আপনার শরীর ও মন দুটো সুস্থ থাকবে। নাম্বার ৩, ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে এই বয়সে তা পরিহার করুন, কারণ এই বয়সে এটা খাওয়া কিন্তু বিপজ্জনক। নাম্বার ৪, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। অতিরিক্ত দুশ্চিন্তা কিন্তু আমাদের শরীরকে নষ্ট করে ফেলে, আমাদের কিন্তু বিভিন্ন রোগ বাসা বাঁধে। বি কেয়ারফুল, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। আর বয়স 40-এর পর কখনোই দুশ্চিন্তা করবেন না। সবাই চিন্তা করেন ছেলের কি হবে, মেয়ের কি হবে, বিভিন্ন রকম চিন্তা করেন। এই চিন্তাগুলো কখনোই করবেন না। 40 বয়সের পর নিজের শরীরের প্রতি যত্নশীল হন। নাম্বার ৫, নিয়মিত হালকা ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত হালকা হালকা ব্যায়াম করুন, সকালে একটু হাঁটতে পারেন। বয়স 40-এর পর অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, বি কেয়ারফুল। সেজন্য এই কাজগুলো করুন। এই ৫টি কাজ যদি আপনি করেন তাহলে দেখবেন আপনি অনেক ক্ষেত্রে সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।